আজকের এই shahabag থেকে, আজকের এই সমাবেশ থেকে স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলে চাই, আপনারা যদি পুলিশকে সংযত করতে না পারেন, আপনারা যদি পুলিশকে যদি সাধারণ ছাত্রদের বিরুদ্ধে তারা যে তাদের যে আগের যে রূপ ছিল সেই আগ্রাসী রূপই যদি তারা ফিরাতে চায়, তাহলে আপনার মতো স্বরাষ্ট্র উপদেষ্টা আর আমরা চাই না। আমরা চাই এই উপদেষ্টাগণ হবে ছাত্র বান্ধব, তারা ছাত্রদের সমস্যাগুলো শুনবে। সারা বাংলাদেশের বিভিন্ন বেসরকারি বিশ্ববিদ্যালয়ে এই পনেরো বছর যাবৎ এই ফ্যাসিস্টের দালালরা দখল করে রেখেছে। তারা এই এই সরকার পরিবর্তনের পর পরিবর্তনের পরে তারা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে আন্দোলনরত শিক্ষার্থীদেরকে হুমকি সহ তাদেরকে বিভিন্ন সময় থ্রেট দিয়ে যাচ্ছে। আমরা দেখছি দেখছি লিবারেল আর্টস ইউনিভার্সিটিতে দুইজন ছাত্রকে তারা এই বিপ্লবের গ্রাফিটি করার জন্য তাদেরকে বহিষ্কার করা হয়েছিল। এছাড়াও বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে এই ট্রাস্টি নামের আওয়ামী লীগের দালালরা যেই ফ্যাসিস্ট আমলেও লুটপাট করছিল, তাদের সেই লুটপাটই এখনো বহাল রেখেছে। আমরা চাই এই নতুন বাংলাদেশে, এই তরুণদের রক্তের বিনিময়ে অর্জিত বাংলাদেশে কোনো লুটেরার জায়গা হবে না। আমরা চাই অনতি বিলম্বে এই শিক্ষা উপদেষ্টা একটা কমিটি গঠন করার মধ্য দিয়ে সারা বাংলাদেশের যতগুলো বেসরকারি বিশ্ববিদ্যালয়কে এই ফ্যাসিস্টরা দখল করে রেখেছিল, যতগুলো বেসরকারি বিশ্ববিদ্যালয়কে এই ফ্যাসিস্টরা লুটপাট করেছিল, তার তদন্ত করার জন্য একটা কমিটি করা হোক। এই কমিটির মধ্য দিয়ে যতগুলো আওয়ামী লীগের দোসর আছে, সেই দোসরকে শুধু কমিটি থেকে শুধু টেস্ট মধ্যে সরানোই না, তাদের বিগত দিনের বিগত ষোলো বছরের লুটপাটের দায়ে তাদের প্রত্যেকটা আইনের আওতায় বিচার করতে হবে। তা যদি না করা হয়, সারা বাংলাদেশের বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা যেভাবে এই জুলাই অভ্যুত্থানে রক্ত দিয়ে নতুন বাংলাদেশ তৈরি করেছে, তারা কিন্তু রক্ত দিতে আর পিছপা হবে না। অতএব আমাদের শিক্ষা উপদেষ্টার কাছে দাবি থাকবে, দ্রুত কমিটি গঠন করুন এবং সকল বিশ্ববিদ্যালয়গুলো যে ধরনের টেস্টি বোর্ড নিয়ে সমস্যা তৈরি হয়েছে সেই সমস্যাগুলো নিরসন করুন। এবং আজকে এই সমাবেশ থেকে আমরা আরো একটি কথা বলতে চাই, সারা বাংলাদেশের যতগুলো প্রাইভেট বিশ্ববিদ্যালয় আছে সকলে প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের দাবির সাথে আমরা ঐক্যবদ্ধ একমত আছি। প্রাইম এশিয়ার শিক্ষার্থীরা একা নয়, তাদের সাথে সকল বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা আছে। তাদের দাবি না আদায় হওয়া পর্যন্ত আমরা রাজপথে আছি এবং বাহাত্তর ঘন্টা আলটিমেটাম দিচ্ছি শিক্ষা উপদেষ্টাকে এবং স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলছি, যারা আজকে এই যারা আজকে এই শিক্ষার্থীর উপর হামলা করেছে তাদেরকে চিহ্নিত করে চাকরিচ্যুত করতে হবে।
তাদের যদি চাকরিচ্যুত না করা হয় তাহলে কিন্তু আবার কিন্তু সচিবালয় ঘেরাও হবে। অতএব আমাদের যে লড়াই, সে লড়াই আমাদের দাবি পূর্ণ না হওয়া পর্যন্ত চলবে এবং প্রাইম এশিয়ার ছাত্রদের পাশে আমরা সকলে আছি।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।